New Heavenly Kindergarten School.
নিঃসন্দেহে বৃক্ষরোপণ কর্মসূচি একটি মহৎ উদ্যোগ।
খুশি।
হ্যাঁ খুশি।
সেই
এই তিন বছর।
এবার ইনশাল্লাহ এ প্লাস পেয়েছে, খুব ভালো লেগেছে।
তোমার নাম কি?
আমার নাম শাহরি হাসান শুভ।
তোমার বাসা?
আমার বাসায় পীরগাছাতেই।
নিউ হ্যাভেন কিন্ডারগার্টেন স্কুল কর্তৃক আয়োজিত আজকে মুহূর্তে একটি উদ্যোগ বৃক্ষরোপণ কর্মসূচির আওতাধীন স্কুলের ছাত্রছাত্রীদের মাঝে বৃক্ষরোপণের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব লাহিড়ীপাড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব মাফতুন আহমেদ মাফতুন চাচা, এখানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক মণ্ডলী, আমার মুসলমান মা ও বোনরা যারা আসছেন তাদের প্রতি সালাম এবং হিন্দু মা ও দিদিরা যারা আসছেন তাদের প্রতি নমস্কার। আসলে নিঃসন্দেহে বৃক্ষরোপণ কর্মসূচি একটি মহৎ উদ্যোগ।
চতুর্থ শ্রেণীতে।
এখানকার লেখাপড়ার মান কেমন?
এখানকার লেখাপড়ার মান ভালো।
এখানে লেখাপড়া করার পাশাপাশি আনন্দ করতে পারো তোমরা?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি আল ইকবাল পাভেল, পরিচালক নিউ হ্যাভেনলি কিন্ডারগার্টেন স্কুল। আসলে আমাদের প্রতিষ্ঠানটা দু হাজার আট সালে স্থাপিত। এখানে পরবর্তীতে তিলে তিলে হাঁটি হাঁটি করে এত আগায় গিয়েছে। আমাদের মূল লক্ষ্য ছিল সৃষ্টি ও সেবার লক্ষ্যে পথ চলা, আর আমরা এভাবে আগানোর চেষ্টা করতেছি। আমাদের বর্তমান শিক্ষক আছে প্রায় আঠারো জন, আর আমাদের বর্তমান ছাত্রছাত্রী সব মিলে দুশো সত্তর বাহাত্তর জনের মতো আছে। আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় অভিভাবক এবং শিক্ষক ছাড়াও আমাদের আশেপাশে যারা আছে তাদের যথেষ্ট সহযোগিতা পাই। এই কারণে হয়তো বা প্রতিষ্ঠানটা আজকে এই জায়গাতে নিয়ে যাওয়া গেছে, সম্ভব হয়েছে। এবং আমাদের আশেপাশে অনেক প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রতিযোগিতা করে আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো সম্মানজনক জায়গাতে আছি, এটুকুই আলহামদুলিল্লাহ।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত অভিভাবক, এইখানকার আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি, শিক্ষক, অধ্যক্ষ এবং আজকে প্রোগ্রামের প্রধান অতিথি, প্রত্যেকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা যেখানে আসছি নির্দিষ্ট একটা উদ্দেশ্য বা লক্ষ্য নিয়ে, সেটা হলো আমাদের এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। এখন দেখা যায় অনেক প্রতিষ্ঠান আছে, অনেক কাজ করে থাকে, কিন্তু আসলে স্বশিক্ষায় বা শিক্ষিত মানুষের বড়ই একটা ঘাটতি। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে আমাদেরকে অন্তত পক্ষে হিসাব নিকাশ করে পরিকল্পিত পরিকল্পনা অনুযায়ী প্রোগ্রামগুলো করতে হয়।
পীরগাছায় গড়ে উঠেছে আপনার আমার সোনামণিদের জন্য।
হ্যাভেনলি কিন্ডারগার্টেন স্কুল। এটি স্থাপিত হয় দুই হাজার আট সালে, অর্থাৎ আঠারো বছর। বর্তমান শিক্ষক সংখ্যা আঠারো জন আর বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা দুশো বাহাত্তর জন।
কতদিন হলো এখানে শিক্ষকতা করতেছেন?
এই তিন বছর।
এখানকার লেখাপড়ার মান কেমন?
না, লেখাপড়ার মান খুবই ভালো।
এখানে ছাত্রছাত্রী কতজন আছে?
আড়াইশো প্লাস।
বিদ্যালয় মোদের বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ হ্যাভেনলি কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি
বিদ্যালয়, এখানে সভ্যতারই
বিষয়ে আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে দশ নম্বর লাহিড়ীপাড়া ইউনিয়নের পরপর দুইবার চেয়ারম্যান আপেল মাহমুদ, উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, মঞ্চে বসা আমার মা ও বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম, অন্যান্য ধর্মের প্রতি নমস্কার। আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে এই প্রোগ্রামটি অনেক আগে করার কথা ছিল, যাই হোক বৈরী আবহাওয়ার কারণে হয়তো সম্ভব হয়নি, আজকে সম্ভব হয়েছে। আজকে এই বৃক্ষরোপণ এমন এক
তোমরা কেমন আছো?
ভালো।
এই স্কুলের নাম কি?
New Heavenly Kindergarten School.
এখানকার লেখাপড়ার মান কেমন? শিক্ষকরা ব্যবহার কেমন করে তোমাদের সঙ্গে? ভালো থাক। কেমন আছো তোমরা?
প্রেক্ষিতে আপনারা সকলে জানেন যে আমাদের বর্তমানে তিনটি পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু এই বৃক্ষরোপণেও কিন্তু স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি করা যায়। বাংলাদেশ।
এখানে শুধু বাচ্চাদেরকে গাছ বৃক্ষ দেওয়াই বড় কথা না, এখানে গড়ে উঠতেছে আমাদের স্বপ্ন, আপনার স্বপ্ন, আপনার বাচ্চার স্বপ্ন। এখান থেকেই হাজারো মেধাবী বের হবে ভবিষ্যৎ। হবে কেউ ডাক্তার, কেউ বা পাইলট, কেউ বা ইঞ্জিনিয়ার, আরও কত কি। তাই স্বপ্ন একদিন বড় হবেই। এই গাছটা যেমন পরিচর্যা করে বড় করতে হবে, ঠিক তেমনই আমাদের সোনামণিদের পরিচর্যা করে বড় করতে হবে। দিতে হবে শিক্ষা, দিতে হবে আদর্শ, বোঝাতে হবে সমাজ কি।
তুমি গাছ পেয়ে কেমন খুশি?
ভালো।
তুমি গাছটা কি করবা?
আজ যাবো
কোথায়?
ছাদের ওপর।
ধন্যবাদ। তুমি এই গাছ পেয়ে কেমন খুশি?
সে খুশি।
সেই এই গাছ নিয়ে যে কি করবা?
আজ যাবো,
যদি ছাগলে খায়?
তাহলে মারবো।
এখানে আপনার কে পড়ে?
আমার ছেলে পড়ে।
তো এখানে শিক্ষার মান কেমন?
মোটামুটি ভালো আর কি।
আচ্ছা,
যে আমি আমার মেয়েকে এক বছর হলো এখানে ভর্তি করে দিয়েছি, বেশ অনেক সুন্দর রেজাল্ট করেছে, এবার ইনশাল্লাহ এ প্লাস পেয়েছে, খুব ভালো লেগেছে।
তাই আর দেরি না করে আপনার সন্তানকে শিক্ষায় সুশিক্ষিত করার জন্য আজই যোগাযোগ করুন Pirgachha new heavenly kindergarten school, Pirgachha Sadar Lahiripara union, Bogura.